نحمد ونصلي على رسول الكريم، أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم. وسيق الذين كفروا إلى جهنم زمرا، وقال رسول الله صلى الله عليه وسلم الدنيا مزرعة الآخرة، أو كما قال عليه الصلاة والسلام. আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের দরবারে লাখো কোটি শুকরিয়া যে মহান রব্বুল আলামিন সুস্থ অবস্থায় কিছু কথা বলার তৌফিক দান করছেন, তাই দিল থেকে শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। আজকে জাহান্নাম নিয়ে কিছু কথা বলবো। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়াসিকাল্লাযিনা কাফারু ইলা জাহান্নামা যুমারা। দুনিয়াতে থাকা অবস্থায় আল্লাহর হুকুম না মানবে, আল্লাহর হুকুম এবং নবীর তরিকা না চলবে, তাদের জন্য নির্ধারিত রয়েছে জাহান্নাম। তাদেরকে দলে দলে জাহান্নাম দিকে পাঠিয়ে দেওয়া হবে, তারা জাহান্নামী হয়ে যাবে, নাউজুবিল্লাহ। তা জাহান্নাম কিরকম হবে? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে জাহান্নাম, উনি আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রত্যেক দিন ফজরের নামাজের পর সাহাবীদের দিকে ঘুরে বসতেন এবং বলতেন, আর তোমরা কি কেউ কোনো স্বপ্ন দেখেছো? যদি কেউ স্বপ্নের কোনো কথা বলতো, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই অনুযায়ী উক্তি দিতেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রতিদিন একদিন এমন ভাবে সাহাবীদের দিকে ঘুরে বসে উনি বললেন, তোমরা কি কেউ কোনো স্বপ্ন দেখেছো? কেউ বলল না, আমরা কোনো স্বপ্নে দেখি না। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আজকে আমি একটি স্বপ্নে দেখলাম যে দুইজন লোক আমাকে এসে আমাকে পবিত্র ভূমির দিকে নিয়ে যাচ্ছে। আমি যখন যেতে লাগলাম, সামনে দেখলাম যে এক ব্যক্তি বসে আছে, আর এক ব্যক্তি তার মাথা করাত দিয়ে ছিঁড়তেছে, নাউজুবিল্লাহ। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আমি বললাম যে কেন তাকে এমনভাবে শাস্তি দেওয়া হচ্ছে? তারা বললো, ইনতলিক ইনতলিক, সামনে চলুন, সামনে চলুন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, সামনে গেলাম, সামনে গিয়ে দেখলাম এক ব্যক্তি দাঁড়িয়ে আছে আর এক ব্যক্তি শায়িত। ওই শায়িত ব্যক্তির মাথায় দাঁড়িয়ে থাকা ব্যক্তি পাথর মারতেছে। পাথর মারার কারণে তার মাথাটা দ্বিখণ্ডিত হয়ে যাচ্ছে, তার মাথা চূর্ণ বিচ্ছিন্ন হয়ে যাচ্ছে। যে ওই ব্যক্তি পাথরটা আনা যতটুকু সময় লাগে, ওই সময়ের ভিত্তিতে ওই চূর্ণ বিচ্ছিন্ন মাথা আবার জোড়া লেগে যায়, আবার পাথর মারে আবার জোড়া লেগে যায়, এমনভাবে তার শাস্তি হচ্ছে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আমি বললাম যে তাকে কেন এরকম ভাবে শাস্তি দেওয়া হচ্ছে? তারা বললেন, ইনতলিক ইনতলিক, সামনে চলুন, সামনে চলুন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, সামনে যখন গেলাম, গিয়ে দেখলাম বড় একটি গর্ত, নিচে অনেক গভীর আর উপরে চুলার মতন মুখ, আর ওই গর্তের মধ্যে আগুন জ্বলতেছে, আর ওইখানে কিছু নরনারী জ্বলতেছে, কিছু নরনারী ওই আগুনের মধ্যে জ্বলতেছে। আমি বললাম, কেন তাদেরকে এরকম ভাবে পোড়ানো হচ্ছে, তাদেরকে এরকম ভাবে কেন শাস্তি দেওয়া হচ্ছে? তারা বললো, ইনতলিক ইনতলিক, সামনে চলুন, সামনে চলুন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যখন আমি আরো সামনে গেলাম, সামনে অগ্রসর হলাম, সামনে অগ্রসর হয়ে দেখলাম রক্তের একটা নদী, ওই নদীর মধ্যে এক ব্যক্তি সাঁতরাইতেছে আর এক ব্যক্তি কিনারে পাথর নিয়ে দাঁড়িয়ে আছে। ওই ব্যক্তি সাঁতরায় যখন কিনারে আসে, ওই কিনারে তাকিয়ে থাকা লোকটি তাকে পাথর মেরে তাকে আবার পূর্ণের জায়গায় নিয়ে যায়, আবার মাঝখানে সে চলে যায়, এমনভাবে সে সাঁতরাইতেছে। আমি যখন বললাম, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমি যখন ওই দুই ব্যক্তিকে জিজ্ঞেস করলাম কেন তাকে এরকমভাবে শাস্তি দেওয়া হচ্ছে, তারা বলল ইনতলিক ইনতলিক, সামনে চলুন সামনে চলুন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমি যখন আরো সামনে গেলাম, তারা কি করলো, আমাকে একটি উঁচু জায়গার মধ্যে নিয়ে গেল। উঁচু জায়গার মধ্যে গিয়ে দেখলাম যে একটি বড় একটি গাছ, ওই গাছের নিচে একজন ব্যক্তি বসে আছে, বৃদ্ধ এক ব্যক্তি বসে। ওই ব্যক্তির সামনে কি কি অনেক বালক বালিকা, হ্যাঁ, ওই ব্যক্তির সামনে খেলাধুলা করতেছে। তো বলে যে আমি ওই পাশে তাকালাম, দেখলাম যে ওই পাশে যে এক ব্যক্তি আগুন জ্বালাইতেছে। ওই গাছের উপরে উঠলাম, দেখলাম একটি সুন্দর ঘর, ওই ঘরের মধ্যে কিছু মানুষ। আরো উপরে যখন উঠলাম, দেখলাম ওই উপরে আরেকটি সুন্দর ঘর, ওই ঘরের মধ্যে আবার কিছু মানুষ। আজকে যে কথা বললাম, এই কথার ব্যাখ্যাগুলো ইনশাআল্লাহ আরেকদিন বলবো। আজকে এই পর্যন্তই। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিনের হুকুম অনুযায়ী এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তরিকা অনুযায়ী চলার তৌফিক দান করুন। সকলে বলে আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।